আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহ। প্রিয় সত্য সাধুর বাণীর চ্যানেলের ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আজকে শুরু করছি যে যাদের দাঁতে পোকা হয়েছে, দাঁতে ব্যথা হয়েছে, প্রচণ্ড পরিমাণের ব্যথা, মাড়ি ফুলে গেছে, কথা বলতে কষ্ট হচ্ছে, ঘুম আসছে না, বিভিন্ন প্রকারের বিভ্রান্তিকর ব্যাপার হয়ে গেছে, দাঁতের পোকার কারণে আপনি ঠিকমতো খাইতে পারতেছেন না, চা খাইতে পারতেছেন না, ঠান্ডা কিছু খাইতে পারতেছেন না, মানে একটা মারাত্মক আকার ধারণ করছে। তাদের জন্য বলছি, এই গাছের কষটা ব্যবহার করেন। এই কষটা ব্যবহার করার সাথে সাথে এক মিনিটের ভিতরে আপনার দাঁতের ব্যথা এবং দাঁতের পোকা, হাজারো পোকাও যদি হয়ে থাকে, সাথে সাথে বেরিয়ে আসবে, সাথে সাথে। তো সেটা হচ্ছে, আপনারা দেখবেন যে আমাদের বাড়ির আশেপাশে কলা গাছ রয়েছে, সেই কলা গাছের মধ্যে থুর হয়। এই থুরের কোন অংশের কষটা আপনারা নেবেন সেটা বলে দিচ্ছি, আর কিভাবে নেবেন আর কিভাবে আপনারা সেটা ব্যবহার করবেন। আপনারা করবেন কি, এই থুরটা কাটবেন, কাটার পরে একটু অংশ বাড়তি থাকবে, বাড়তিটা হাত দিয়ে চাপ দিয়ে ভেঙে ভেঙে ফেলবেন। আর ভেঙে ফেলার পরে ভেঙে ফেলার পরে দেখবেন কষ বেরোবে। কষটা হাতের তালুতে নেবেন, হাতের তালুতে নিয়ে আঙ্গুলের ডগায় কষটা লাগাবেন। কষটা আঙ্গুলের ডগায় লাগিয়ে যে দাঁতে ব্যথা হয়েছে সেই দাঁতে নিয়ে লাগিয়ে দিবেন, যেই দাঁতে পোকা হয়েছে সেই এই পোকার দাঁতটার মধ্যে নিয়ে লাগাবেন। দেখবেন লাগানোর সাথে সাথে আপনার ব্যথা কমে যাচ্ছে, জাদুর মতো কাজ করবে। এই কলার থুরের কষটা জাদুর মতো কাজ করবে। আপনাদের অনুরোধ করে বলছি, আপনাদের যাদের দাঁতের ব্যথা রয়েছে বা পাশের কারো দাঁতের ব্যথা হয়েছে তাদেরকেও আপনারা এই টিপসটা দিতে পারেন। তো এই টিপসটা কিন্তু ব্যবহার করার সাথে সাথে ব্যথা কমে যাবে, আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ তাআলা। আশা করছি সবাই ভালো আছেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।